নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আরজিকর হাসপাতালে চিকিৎসক ডাক্তার ছাত্রী তিলোত্তমার মৃত্যুর বিচারের দাবিতে যখন সারা শহর ছেড়ে গোটা দেশ উত্তাল, তখন তার বিচারের দাবিতে ভোর থিয়েটার ওয়ার্কশপের নাট্যকর্মীবৃন্দের প্রযোজিত নাটক অমাবস্যায় চাঁদ নাটকের মধ্য দিয়ে প্রতিবাদ। বর্তমানে কলকাতা শুধু নয়, গোটা দেশের মানুষ আরজিকর হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ছাত্রী তিলোত্তমার নারকীয় মৃত্যুর বিচারের দাবিতে সোচ্চার হয়েছে। দিকে দিকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে। ঠিক সেই সময় স্টিগমাটাইজদের প্রতিবাদে সামিল হতে দেখা গেল এক প্রতিবাদী নাটক মঞ্চস্থ করে, যেখানে ধর্ষিতা নারীর বিচারের দাবি তো তুলে নিতে দেখা গেল স্টিগমাটাইজদের। তারা প্রতিবাদ জানাতে ধর্ষককে এমন শাস্তি দিল যা দেখে অন্য কোনো ধর্ষক আর ধর্ষণে এগিয়ে আসতে গেলে অন্ততপক্ষে তার পরিণতির কথা সাতবার ভাববে। আসুন এখন আমরা দেখি এই প্রতিবাদী নাটকের অংশবিশেষ, তারপর আমরা পরিচয় করাবো নাট্যশিল্পীদের সঙ্গে, শোনাবো কেন তারা এই ধরনের একটি নাটকের মাধ্যমে তাদের প্রতিবাদ জানালেন সেই কথা।
तो आग लगेगी, आग लगेगी, आग लगेगी।
हाय पटाखा में बम का धमाका में नजरें करारे मेरी दिल पे डालो टाका में।
ओए होए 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 होए।
सौ आगे दो सौ पीछे छुप छुप के फोटो खींचे, देखो जो मैं पलट इन पे बिजली गिर जाए। सोशल मीडिया पे चर्चे बड़े हैं, बच्चे क्या बूढ़े मेरे पीछे पड़े हैं।
আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
হ্যাঁ, তোর তোর কোলে বাতাস আছে, তোদের কোনো বিপদ হলে শ্রীকৃষ্ণের কাছে মুখ দেখাবো কেমন করে রে?
হ্যাঁ অভাগী, দেখ তোকে কিন্তু বাতাসার কথা ভাবতেই হবে। আমাদের এই অন্ধকার জীবনে তো আমাদের আর কিছু হওয়ার নেই রে অভাগী।
আমার কোনো ক্ষতি করতে পারবে আর না অভাগী। আর সোহাগ, সোহাগ, তুমি তো বলেছিলে যে আমাদের যদি কেউ কোনো ক্ষতি করতে আসে তাহলে তার হিসেব বোঝানোর দায় তোমার। তাহলে আর একটা কথা সবাই মাথায় রাখবে, শুভ আর অশুভ শক্তির লড়াই।
জয় কিন্তু সর্বদা শুভ শক্তিরই হয়েছে।
ধরে তোমার এইসব বাতেলাবাজি শুনছি। হ্যাঁ, হয় তুমি আমার টাকাটা এবার ফেরত দেবে, আর নয়তো আমাকে ওই অভাগীর ঘরে নিয়ে যাবে। তাহলে সালা তুমিও খুশি, আমিও খুশি।
রাখো।
এই এই কি বলছিস তুই? হ্যাঁ, এই একবারে শিক্ষা হয়নি তাই না ডাকলো? হ্যাঁ,
দুঃশাসনদের হাতে দ্রৌপদীরা ভয় পায় না।
আমাকে ক্ষমা করিস, আমি চাইনি, বিশ্বাস কর। আমি রাখাল বাবুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছিলাম, আমাকে জোর করে বাধ্য করে আমাকে ঘরে নিয়ে এসেছে।
এই এই মাসি,
তুমি চিন্তা করো না মাসি, রাখাল বাবু তার আশি লাখ টাকাও পাবে আর প্রাপ্য শাস্তিও। আজ তোমরা যে পদক্ষেপটা নিয়েছো, সেই পদক্ষেপটা যদি কয়েক যুগ আগে সীতা দ্রৌপদীরা নিতে পারতো, তাহলে তাহলে আজকের সমাজে একটা সত্তর বছরের সন্ন্যাসিনী থেকে একটা সাত বছরের বালিকাকে এভাবে ধর্ষিতা হতে হতো না।
लुक छुप के तकियो ना मोहे कान्हा सुजा सदा, ओ कान्हा सुजा जरा, नैना से ना छूना मोहे कान्हा सुजा सदा।
আমার সোনার শহরের মেয়েদের এই অনুষ্ঠানে যোগদানের সুযোগ করে দেওয়ার জন্য আমি আমি আজকের দিনে আরো একজনকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের সঞ্জয় বাবু, যিনি আমাদের এখানে আনবার সমস্ত রকমের ব্যবস্থা করে দিয়েছে। উপস্থিত বিচারকদেরকে আমাদের প্রণাম জানিয়ে আমরা আমাদের উপস্থাপন শুরু করছি।
এক মিনিট চরণবাবু। আরে আমরা শ্রীকৃষ্ণের তো অনেক রূপ দেখেছি, আমরা একটু ভিন্ন স্বাদ গ্রহণ করতে চাই, আপনি যদি দেখান।
ঠিক বুঝলাম না ব্যাপারটা।
दरअसल बात यह है कि हमने कृष्ण जी का बहुत सारे भक्ति का वाला गाना देख लिया है। आप लोग कोलकाता से आए हुए हैं, तो हम चाहते हैं आप थोड़ा सा माँ दुर्गा के ऊपर कुछ दिखाएं हम लोगों को।
বুঝেছি, কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে তো, বুঝতেই পারছেন।
মাফ করবেন।
হে লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হে লগিরি শোনল খবর, হে লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। ভোরের আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। এই রঙিনী শামলা খবর কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। পাখিদের স্মৃতি কিছু রীতি নীতি ফণি মনসাও জানে, বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।
আমার অফিস ঘর ওদের অনুশীলনের জায়গা। সকালে কামিনী বার নয়, সকালে নাচ, নাটকের চর্চা, আর রাতে কামিনী বার।
জীবনটা পাল্টেছে আমার। এখন বেটিগুলোর সাথে আমি থিয়েটারে যাই, ওদের সাথে থিয়েটার চর্চা করি, আর রাতে ওই কামিনী বার। তবে এখন আর ওরা আমাকে মাসি বলে ডাকে না, ওরা আমাকে মা বলে ডাকে।
মা, আমরা কবে যাবো?
এই তো বাবা, আজ আজ রাতেই যে রওনা দেবো আমরা। কিন্তু অভাগী মাসি, আজ যে অমাবস্যা,
সারা আকাশ ঘোর অন্ধকারে ঢাকা, আমরা
কি করে যাব?
সারা শহরে
প্রকৃতি চোরের
এই যে এ ধরনের একটি সুন্দর প্রযোজনা, যেখানে আমরা দেখলাম প্রতিবাদের সুর প্রতিটি পলে পলে ঝরে পড়ছে। তিলোত্তমার মৃত্যুকাণ্ডকে কেন্দ্র করে গোটা দেশ যখন উত্তাল, ঠিক সেই সময় নাটকের মাধ্যমেও আপনারা এই প্রযোজনার মাধ্যমে তুলে ধরলেন যে বিচার চাই। অর্থাৎ
অনেকগুলো দিন তো হলো we want justice, we want justice করতে করতে আমরা সবাই আবার উৎসবেই ফিরছি। তা ভাবলাম উৎসবে যখন ফিরছি তখন ওই রাগটা নিয়েই ফিরি। মা দুর্গাও তো রাগের থেকেই মহিষাসুরকে বধ করেছিলেন তাণ্ডব করার পর। তো ভোর থিয়েটার ওয়ার্কশপের এটা ন্যূনতম প্রচেষ্টা। আমরা সবসময় স্টিগমাটাইজড মানুষদের নিয়ে কাজ করেছি এবং তাদের মেন স্ট্রিমে আনার জন্য। এবারে মনে হলো স্টিগমাটাইজড মানুষদের মেন স্ট্রিমে এনে কি হবে, কি আছে মেন স্ট্রিমে? মেন স্ট্রিমেও হিংসা, দলাদলি, মারামারি, কাটাকাটি, এবং যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু মেন স্ট্রিমেই ঘটছে, স্টিগমাটাইজ সোসাইটিতে না। তো সেই জন্য মনে হলো স্টিগমাটাইজ সোসাইটিকে আরেকটু হাইলাইট করা উচিত, তারা মেন স্ট্রিমের থেকে বেটার আছে এবং সব দিক থেকে এগিয়ে আছে। তাই এই প্রযোজনা।
লেখাটা আমার, ভাবনাটাও আমার, কিন্তু কিভাবে যেন সবাইকে নিয়ে এক হয়ে গেল আর কি, এটাই।
কলকাতা সহ সারা দেশ যখন উত্তাল যে তিলোত্তমার বিচার চাই, ঠিক সেই সময় আপনাদের একটা প্রযোজনা অমাবস্যার চাঁদ আজ দেখলাম, এবং দর্শকদের উদ্দেশ্যে যে নিবেদন আজকে হলো তাতে করে we want justice এ কথাটা বারবার প্রতিধ্বনিত হচ্ছে, কি বলবেন?
দেখুন, বলার মতন সত্যি আমরা বাকরুদ্ধ, সব থেকে বড় কথা। এবং আর একটা কথা হচ্ছে যে আমরা আর্টিস্ট, শিল্পী, তো প্রত্যেকের জাস্টিস পাওয়া এবং আন্দোলন করার ধারণাটা আলাদা, মানে ধরনটা আলাদা। তো আমরা যেহেতু শিল্পী, তো আমাদের ধরনটা এটা, আমরা মঞ্চে আমরা অভিনয় করে, আমরা নাচ করে জাস্টিসটা নেব এবং এটা মানে নিতেই হবে। আজকে যে আমাদের সমাজের যে অবস্থা, সেখানে জাস্টিসটা আমাদের নিতেই হবে। তাই জন্য আজকে আমাদের এই মঞ্চস্থ অমাবস্যায় চাঁদ, এবং এটা আমরা মনে করি একটা সত্যিকারের আন্দোলন, মঞ্চস্থ আন্দোলন, এটুকুই বলবো, বাদ বাকিটা বাকরুদ্ধ। এবং আপনাদের মাধ্যমে আমি সকলকে অনুরোধ করব আরও আরও দর্শককে যে আপনারা আসুন, অমাবস্যায় চাঁদ দেখুন এবং আমাদের এই আন্দোলনে আপনারা সকলে মিলে ভাগ বসান, একসঙ্গে আমরা আন্দোলনটা করব। আপনারা ওরকমভাবে করছেন রাস্তায় এবং আমরা এরকমভাবে করছি, ব্যাস এটুকুই পার্থক্য।
বোঝাতে চাইছি, বর্তমান বুঝতেই পারছেন আপনারা যে কি মানে ঘটনা ঘটে গেছে এবং এর মধ্যে যে আমরা নাটকটা করছি, এটা ঠিক যে বলতেই পারেন যে কি করে এর মধ্যে নাটক করছি, কিন্তু তবু আমরা জাস্ট এটা দেখাতে চাইছি যে নাটক করা যায় বুকে আগুন নিয়ে, যে আমরা করতে পারি যে কিছু, তার জন্য জাস্টিস আমরা নিশ্চয়ই চাইবো। এবং এটা ঠিক যে কাজ না করে তো কোনো কিছু সম্ভব নয়, তো আমরা আমাদের কাজটা তো চালিয়ে যাবোই অবশ্যই, এবং এর মধ্যে দিয়ে আমরা জাস্টিস।
সুন্দর একটা অভিনয়ের মধ্যে দিয়ে আপনারা ফুটিয়ে তুললেন তিলোত্তমার বিচার চাই। অর্থাৎ আমরা জানি যখন we want জাস্টিসে গোটা দেশ মুখর, ঠিক সেই সময় আপনাদের গ্রুপ থিয়েটারের পক্ষ থেকে এই ধরনের বিচার চাওয়ার নিয়ে এটি নাটক মঞ্চস্থ করলেন, কি বলবেন এ সম্পর্কে?
দেখুন, প্রথমত যেটা বলার, আমরা স্টিগমাটাইজ মানুষদেরকে নিয়ে কাজ করি, আর স্টিগমাটাইজ আমরা জানি, জিনিসটা জানি, কিন্তু এই জগৎ সম্পর্কে আমরা জানি না। এই জগতের মধ্যেও ক্রিয়েটিভিটি আছে, শুধু এই মা নয় যে এই জগৎটা নোংরা বা মেন স্ট্রিমই একমাত্র ভালো, মেন স্ট্রিমেও কাটাকাটি দলাদলি আছে, ঠিক তেমনই স্টিগমাটাইজ মানুষদের মধ্যেও ক্রিয়েটিভিটি আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, যেটা প্রসঙ্গত আপনি বললেন যে তিলোত্তমার বিচারের কেন, আমরা এই প্রোডাকশনটার মাধ্যমে বোঝাতে চাইছি যে শুধুমাত্র বিচার আমরা রাস্তায় দাঁড়িয়েই করতে পারলে হয় না, আমরা কাজের মানুষ, আমাদের মঞ্চস্থ করতে হবে এবং আমরা মঞ্চের মধ্যে আমাদের প্রতিবাদটাকে তুলে ধরবো, এইটুকুই।
বইতে এই নাটকটা পুরোপুরি আমাদের অ্যান্টি রেপটের উপর নাটকের ইয়ে। এখন যা ওয়েস্ট বেঙ্গলে যেটা চলছে আমাদের কালচার, সেই হিসাবে আমাদের নাটকের পটভূমিটা তুলে ধরেছে কিন্তু পরিষ্কার মানুষের কাছে। আমরা দেখুন, আমরা তো কর্মী, আমাদের তো সবসময় রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারি না, তাই আমাদের পারফরমেন্সের মাধ্যমে আমরা প্রতিবাদ করি।
একদমই তাই।
ঠিক।
আর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বলে নয়, পুরো ইন্ডিয়াতে যেভাবে এইসব জিনিসগুলো চলছে, মানে প্রত্যেকটা মেয়ের আরো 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 সজাগ হওয়া উচিত এবং তাদের ভয় না পেয়ে এগিয়ে আসা উচিত।
হুম, ইন্ডিয়াতে হচ্ছে।
ধর্ষকদের চোখে চোখ রাখলেই তবেই আমরা তাদেরকে দমন করতে পারব।
একদমই ব্রুটাল জিনিসটাকে আমরা কখনো সাপোর্ট করিনি, করব না, because আমরা জানি কিছু কিছু ক্ষমতাবান মানুষেরা এটাকে চাপার চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি পাপের ফল তারা পেয়েই যায় এবং ভণ্ডি নাশ হয়ে যায়।
একদম
একদমই তাই। আর সবাইকে একটাই মানে বলার কথা যে এই রাস্তায় নেমে প্রতিবাদ করছে যেরকম তোমরা, আমরা ভোর থিয়েটার ওয়ার্কশপ, আমরা মঞ্চে দাঁড়িয়ে প্রতিবাদ করছি, লড়াই চলছে, চলবে। We want justice না, we demand justice.
একদম তাই।
আমরা আমরা তো থিয়েটার শিল্পী, এটাই আমাদের প্রতিবাদের মাধ্যম। তো আমরা আন্দোলনে আছি, এভাবেই থাকবো, আরো এগিয়ে যাবে আমাদের।
একদমই আমরা সত্যি কথা থিয়েটার শিল্পী, আমরা হয়তো সব সময় মিছিলে যেতে পারি না, কিন্তু আমরা থিয়েটারের মাধ্যমে এটা সবার কাছে পৌঁছে দিতে পারি, পৌঁছে দিতে চাই যে আমরাও তাদের পাশে আছি যারা নিয়মিত ধর্ষিত ধর্ষিতা বা ধর্ষিত হচ্ছে। আমরা চাই পুরোপুরি ভালোভাবে তাদের বিচার হোক।
আর আরেকটা জিনিস যোগ করব, শুধুমাত্র যে মেয়েরা বলে নয়, পুরুষরাও এই সমাজে একদমই সেফ নয়।
নয়।
তো আপনারাও আমাদের সাথে যোগদান করুন। আমি এটা বলবো যে ভোর থিয়েটার ওয়ার্কশপ একটা পেজ আছে, তো আপনারা দয়া করে যদি আরো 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 সেটাকে ফলো করেন, শেয়ার করেন, তাহলে আমরা আরো মোটিভেট হব এবং আরো এরকম সামাজিক কাজ করতে আরো ইন্সপায়ার হব।
একদমই তাই।
আমরা কাজের মাধ্যমে আমরা জাস্টিসটা চাইছি, সবার পক্ষে তো সম্ভব হয় না রাস্তায় হাঁটা, জাস্টিস করা, তো আমরা কাজের মাধ্যমে সেটা চেষ্টা করছি।
তবে আমরা একটা কথা বলতে চাই, এইভাবে প্রতিবাদের কথা তবে আমরা একটা কথা বলতে চাই যে আমরা নাটকেও দেখেছি এবং আমরা সবসময় জানি যে অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তি সবসময় জিতে এসেছে। আমরা আবারও দেখলাম নাটকের মাধ্যমে যে শুভ শক্তি একদিন ঠিক তার আলো দেখাবে এবং জয় হবে।
আমি চাইছি যে যেভাবে মা আসছে, শুভ শক্তি শুভ জিনিসের আগমন করছে, সেইরকমভাবে অসুর বিনাশ করবার জন্য। আর মেনলি আরজি করের ব্যাপারটাকে যদি উল্লেখ করি তাহলে সে অন ডিউটি মারা গেছে। তো আমরাও প্রত্যেকে অন ডিউটি, মানে যেহেতু আমরা শিল্পী, তো সেহেতু আমরা অন ডিউটিতে আমাদের তরফ থেকে এর প্রতিবাদ জানালাম।
প্রতিবাদ আমরা রাস্তায়ও করেছি আর এখন অন স্টেজেও প্রতিবাদ করে গেলাম আর প্রতিবাদ করব এরকম করে। আমরা we want justice, আমরা শিল্পী, আমরা মঞ্চের মাধ্যমে
আমরা
আমরা শিল্পী, আমরা মঞ্চের মাধ্যমে প্রতিবাদের সুরে আগুন জ্বালিয়ে রাখবো যতদিন না পাই জাস্টিস।
জাস্টিস পাচ্ছে ততদিন আগুন জ্বালিয়ে রাখবো।
জ্বলবে, জ্বলছে।
মাধ্যমে এটা
রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন যে মানুষের অন্তরাত্মা যখন জাগ্রত হয় তখনই হয় আসল উৎসব। তো এখন এই সমাজে আমার মনে হচ্ছে বহু সংখ্যক মানুষের অন্তরাত্মা সত্যি জেগে উঠেছেন, তারা প্রতিবাদ করছেন, বিচার চাইছেন। কিন্তু ওই যে একটা কথা একটু আগেই বললাম যে আমরা হচ্ছি শিল্পী, যে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদ চলুক, কিন্তু এই প্রতিবাদ যখন হচ্ছে সে যে কারণেই প্রতিবাদ হচ্ছে, যে ঘটনার জন্যই প্রতিবাদ হচ্ছে, সেই ঘটনাও কিন্তু সমান তালে চলছে। সুতরাং সমাজের প্রতিটি মানুষের মনে যে শিক্ষার আলো, যে জ্ঞানের আলোটা জ্বালা দরকার, সেটা কিন্তু থিয়েটার করতে পারে। আমরা সেই কাজটা এই ভোর থিয়েটার ওয়ার্কশপের অমাবস্যায় চাঁদে করার চেষ্টা করেছি সবাই মিলে। আপনাদের মাধ্যমে বলতে চাইবো, আজকে প্রচুর মানুষ এসেছিলেন, তাদের সব সবার সঙ্গে কথা চলছে।
স্বয়ং রামকৃষ্ণদেব একটা কথা বলেছিলেন, থিয়েটারের মাধ্যমে লোকশিক্ষা হয়।
সেই লোকশিক্ষার কাজই এখন আমাদের করতে হবে, আরও প্রবলভাবে করতে হবে, এবং সেইটাই আমরা চেষ্টা করেছি।
আজ
আর আপনাদের মাধ্যমে যারা আজকের আসতে পারলেন না তাদের সবাইকে বলবো পরবর্তী শোয়ে অবশ্যই তাদের সঙ্গে দেখা হোক, ছড়িয়ে পড়ুক এই শোটা। এই শোটা এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু নয়, সব সময় এই ধরনের গল্প, এই ধরনের নাটক সমাজের জন্য প্রচণ্ডভাবে প্রয়োজনীয়।
আপনার আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।